وقال مجاهد القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن، خفيفتان على اللسان، ثقيلتان في الميزان، سبحان الله وبحمده، سبحان الله العظيم. দেখেন, জ্বর মাপার যন্ত্র বেরিয়েছে, তাপমাত্রা মাপা যায়, তাপমাত্রা দেখা যায় তো দেখা যায় না। জিনিস মাপার যন্ত্র যদি বান্দায় বের করতে পারে, তো দেখা যায় না আমল মাপার যন্ত্র বুঝি আল্লাহ বানাইতে পারবো না। এখন তো বোঝা সহজ। তখন তারা এই কথাগুলো কেন বলছে তাদের মাথায় ঢুকে না। এটা হচ্ছে মানুষের এক বড় সমস্যা। দিন বুঝতে চায় আকল দিয়া। কেউ যদি দিন আকল দিয়া বুঝতে চায় তাহলে সে ভুল করবে। কেন? দিন আকল দিয়া বোঝার জিনিস না। দিন বুঝতে হয় ওহি এলাহি, আল্লাহর দেওয়া এলেম দিয়া। বান্দা তিনটা মাধ্যমে জ্ঞান অর্জন করে। কয় মাধ্যমে? এক হচ্ছে ইন্দ্রিয়ানুভূতি, তার যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, আমরা আরবিতে বলি হাওয়াসে জাহেরা, স্বাদ, চোখ, কান, হ্যাঁ, ত্বক, এগুলো, নাক, এগুলো দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে। বুখারী শরীফের শেষ হাদিসের দর্স। এখন সমস্যা হচ্ছে বাচ্চারা বুঝে, বাচ্চাদের দরকার ওই কথাগুলো আমি বললে এখানে অনেক আপনারা যারা আছেন অধিকাংশ কথাই বুঝবেন না। আবার আপনারাও বসছেন কিছু কথা শোনার জন্য, ভিতরেও অনেক মা বোনরা আছেন কিছু কথা শোনার জন্য বসেছেন। তো এই জন্য আপনাদের কথা বিবেচনা করে মাদ্রাসার জিম্মাদার মুফতি সাহেব হুজুর আসাদুজ্জামান শামীম ভাই বলেছেন যে হযরত দর্সে আলোচনা তো হয়ই, ওস্তাদরা করেছেন অনেক, তো বরকতান হাদিসের উপর যতটুকু কথা না বললে নয় বলে বাকি কথাগুলো সাধারণ মানুষের উপযোগী করে বললেই ভালো হয়।
তা আমরাও এটা চিন্তা করেছি আলহামদুলিল্লাহ, যে বাচ্চারা শুধু অর্থটা বুঝুক, কিছু প্রয়োজনীয় কথা বুঝুক, বাকি কথাগুলো আপনাদের উদ্দেশ্যে আমরা বলবো। কথাটা এই জন্যে বলে নিলাম যে অনেক আলেমরাও আছেন, ভাববেন যে সবক হালকা হালকা তাকরির হয়ে গেছে, ভাষা ভাষা তাকরির, এমনটা ভাবার কোনো কারণ নাই। ভাষা ভাষা তাকরির বা ব্যাখ্যা এটা শুধু সাধারণ মানুষের কথা বিবেচনা করে আজকে আমরা হালকা ব্যাখ্যার উপর দিয়ে চলে যাচ্ছি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার কিতাব শেষ করেছেন একটা হাদিস দিয়ে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুহাদ্দিসিনরা বলেন ইমাম বুখারী এই হাদিস দিয়ে তার কিতাব শেষ করার কারণ নবী আলাইহিস সালামের সুন্নত পালন করা। কারণ নবী আলাইহিস সালাম যখন কোনো মজলিস শেষ করতেন তো নবী আলাইহিস সালাম মজলিস শেষে এই দোয়াটা তাসবিহ পড়ে মজলিস শেষ করতেন, বলতেন সুবহানাল্লাহ বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এগুলা পড়ে নবী আলাইহিস সালাম মজলিস শেষ করতেন। এজন্য যে কোনো মজলিস আমরা শেষ করব সুবহানাল্লাহ পড়ে তারপরে মজলিস শেষ করব, একটা সুন্নত আদায় হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সর্বশেষ যে অধ্যায় এনেছেন সেটা হচ্ছে আমলের ওজন বিষয়ক। তিনি বলেন, একটা আয়াত এনেছেন সূরা আম্বিয়ার 47 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেন আমি আমার বান্দার যত আমল আছে সমস্ত আমলকে মাপবো, ওজন করব, এতে করে বিন্দু মাত্র জুলুম কারো উপর হবে না, যে যা করছে সব ওই পাল্লায় ওঠানো হবে, নেকি করলেও হবে, গুনাহ করলেও হবে, কোনোটা মিস যাবে না। আমলের ওজন এটা একটু বোঝার জিনিস যে আল্লাহ তাআলা আমল গণবেন না, কি করবেন? ওজন করবেন। বলেন এই কথাটা, আল্লাহ তাআলা আমল কি করবেন না, গণবেন না, কি করবেন? এটা একটু বোঝা। গণা যে বিষয় গণে গণে সংখ্যা নির্ধারণ করা হয় ওইটা কম বেশি সংখ্যার কারণে হয়, আর ওজন করে যে বিষয় নির্ধারণ হয় ওইটা সংখ্যার কারণে হয় না, ওইটা ওজন দিয়ে কম বেশি হয়। এতগুলো তুলা, ধরেন 2 কেজি তুলা কতগুলো হবে? এতগুলো বা আরো বেশি, কিন্তু 2 কেজি লোহা কত দূর হবে? তুলার তুলনায় অনেক কম না বেশি? অথচ ওজন কিন্তু এক।
অনেক সময় অনেকটা জিজ্ঞেস করে মানুষ, দুষ্টুমি করে, এই 1 কেজি তুলা বেশি ভার না 1 কেজি লোহা বেশি ভার? তো মানুষ খেয়াল করে না, বলে লোহা বেশি ভার। লোহা ভার হবে কেন? দুইটাই তো 1 কেজি সমান সমান, কিন্তু পরিমাণ দেখতে তুলা বেশি। আল্লাহ তাআলা আমল গণবেন না, কথাটা বুঝেন। যার কারণে অনেকের আমল অনেক বেশি, হজ প্রতি বছর করে, অনেক টাকা দান করে, অনেক আমল, সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোর এই সংখ্যার কোনো মূল্য আমার কাছে নাই, আমি দেখব আমলটা ওজনওয়ালা হয়েছে কিনা, সংখ্যা বেশি না। তো বলে আমল আবার ওজন কেমনে হয়, ওজনওয়ালা কেমনে হয়? তা আমাদের বড়রা বলেন কি, আমল ওজনওয়ালা হয় আমলের সাথে দুইটা গুণ লাগলে। বলেন কয় গুণ লাগলে? দুই গুণওয়ালা যদি আমল হয় তাহলে এই আমল ওজনওয়ালা হয়, নাইলে আমল অনেক হবে কিন্তু হালকা হয়ে যাবে, ওজন আসবে না। তো বলে দুই গুণ কি? এক নম্বর গুণ হচ্ছে ইখলাস। যে কোনো কাজ আমি করব আল্লাহকে খুশি করার জন্যে যদি করি তাইলে ওই আমলের ওজন হয়। আর যদি আমার দুনিয়াবি কোনো উদ্দেশ্য থাকে, মানুষ আমাকে হাজী সাহেব বলবে, মানুষ আমাকে দানবীর বলবে সেজন্য দান করতেছি, মানুষ আমাকে মুত্তাকি বলবে সেজন্য অনেক ইবাদত করতেছি, জিকির আজকার করতেছি, দুনিয়াবি কোনো মাকসাদ যদি হয়, মানুষকে মাখলুককে খুশি করার কোনো রকমের নিয়ত যদি থাকে, তাইলে ওই আমল আল্লাহর কাছে ওজনওয়ালা হয় না। তো আমল ওজনওয়ালা হয় কয় গুণের কারণে বলেন? দুই গুণ। এক নম্বর গুণ হলো নিয়তটা পাক্কা করতে হয়। কি নিয়ত? যে আমল করতেছি কাকে খুশি করার জন্যে। দুই নম্বর আমল ওজনওয়ালা হয় যখন ওই আমলটাকে সুন্নত দিয়া সাজানো হয়, অর্থাৎ শরীয়তের নিয়ম মেনে যখন আমলটা করা হয়। সুন্নত ছাড়া কোনো আমল দামি হয় না। কোনো আমল নিজের মন মতো যদি কেউ করে, ওই আমল কোনোদিন দামি হয় না। সিস্টেম মতো যদি না করে, আমল কোনোদিন দামি হয় না। এটা বোঝানোর জন্য আমাদের হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি একটা দারুণ উদাহরণ দিয়েছেন। উদাহরণটা বড় চমৎকার, যে একটা ব্ল্যাকবোর্ডের মধ্যে হযরত একটা এক লেখছেন, এক। আপনারা বুঝে বুঝে জবাব দিয়ে আমাকে। এই একটার ডান পাশে যদি একটা জিরো বসায়, তা এখন কত হয়েছে? তার মানে জিরোটা ডান পাশে বসানোর কারণে একের মর্যাদা 10 গুণ বেড়ে গেছে। ঠিক? এখন সংখ্যা হইল কত? 10। এক জিরো কত? এই 10-এর ডান পাশে যদি আরেকটা জিরো বসান, তো এখন কত হয়েছে?
100-এর ডান পাশে আরেকটা জিরো বসাইলে কত? 1000-এর ডান পাশে আরেকটা জিরো বসাইলে কত? কি বোঝা গেল যে ডান পাশে এক একটা জিরো বসাইলে ওই আগের সংখ্যাটার মূল্য 10 গুণ বেড়ে যায়। ঠিক আছে কথা? চলেন, শূন্য যা আছে ওগুলাই, এক যেটা আছে ওগুলাই, ওইটাই। শুধু আপনি ওই ডান পাশের জিরোগুলা সরান, সরাইয়া এগুলার হাতের মুঠোতে রাখেন, জিরোগুলা রাইখা ওই ওখান থেকে একটা জিরো আইনা একের বাম পাশে বসান। বলেন একের মর্যাদা বাড়ছে কয় গুণ? না কমবে হচ্ছে যদি মাঝখানে ফোঁটা পড়ে, দশমিক, দশমিক না হইলে কমবে না, যা আছে তাই। আচ্ছা ঠিক আছে, এক জিরো দিয়া মর্যাদা বাড়াইতে পারি নাই, চলেন আরেকটা লাগাইয়া দেন। দুইটা দিয়েও মর্যাদা বাড়ে নাই, তাহলে লাগান আরেকটা, একই মুশকিল। আচ্ছা 10টা এক লগে লাগান, 10টা জিরো লাগানোর পরও একের দাম বাড়তেছে না, ওজন বাড়ে না, মর্যাদা বাড়ে না, যা ছিল তাই। সর্বনাশ। লাগান আপনি 100 জিরো লাগান, বলেন একের বাম পাশে যদি 1000 জিরো লাগান, মুশকিল তো কথা। আচ্ছা 1 লক্ষ লাগান। আচ্ছা কয়টা জিরো লাগাইলে একের মর্যাদা বাড়বে? কয়েকটাও না। সারা দুনিয়ার সব জিরো আইনা একের বাম পাশে বসাইলে একের মর্যাদা বাড়বে না। কেন? কারণ এই সংখ্যার কোনো মূল্য নাই, সিস্টেম মতো না লাগাইলে একের মর্যাদা বাড়বে না। ওই জিরোগুলা ডান পাশে বসাইলেই একের মর্যাদা 10 গুণ করে বাড়তে থাকবে। একটা জিরো বসাবেন, একের মর্যাদা 10 গুণ বেড়ে যাবে। তো হযরত মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি কথাই বুঝাইছেন যে বান্দার আমল তা যদি সুন্নত তরিকায় না হয়, আমল যতই হোক, বলে এটা বাম পাশ দিয়ে বাড়তাছে। কোন দিক দিয়ে? বলে সুন্নত তরিকায় হইলে ডান পাশ দিয়ে বাড়তাছে। যত করবে তত মর্যাদা। এটা আল্লাহ বলেছেন, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। যে একটা নেকি করবে আল্লাহ তাআলা তার আমলনামায় 10 গুণ নেকি বাড়াইয়া দিবেন। ওই যে জিরো লাগলে 10 গুণ বাড়ে, কিন্তু শর্ত হইল আমলটা ওজনওয়ালা হওয়ার জন্যে, মর্যাদা বাড়ার জন্যে শর্ত হইল দুইটা। এই আমলটা করতে হবে শুধুমাত্র কাকে খুশি করার জন্য, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হইল এই আমলটা নবী আলাইহিস সালামের রেখে যাওয়া তরিকা আর পদ্ধতির মধ্যে করতে হবে। নিজের মন মতো করলে ওই আমল দিয়া আমার আমলের মর্যাদা তো বাড়বে না, বরং কোনো কোনো ক্ষেত্রে কমে যাওয়ার সম্ভাবনাও আছে।
এই আয়াতে আল্লাহ তাআলা এই কথাটা বলেছেন, সূরা আম্বিয়া 47 নম্বর আয়াত। মাঝখানে কিছু কথা আছে যেগুলো বাচ্চাদের জন্য। ইমাম বুখারী বলেন যে মানুষের আমল এবং কথার ওজন হবে। যে জিনিস দেখা যায় না ওই জিনিস মাপে কেমনে, ঠিক না? এটা এক সময় একটা বাতিল গ্রুপ ছিল, ওরা এই কথা বলতো, মুতাজিলা। ওরা বলতো আমলের ওজন কেমনে হবে, এটা দেখা যায় না, ধরা যায় না, শরীর নাই। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের রায়টা এই মুহূর্তে বোঝা খুব সহজ। কেন? দেখেন, জ্বর মাপার যন্ত্র বেরিয়েছে, তাপমাত্রা মাপা যায়, তাপমাত্রা দেখা যায় তো দেখা যায় না জিনিস মাপার যন্ত্র যদি বান্দায় বের করতে পারে, তো দেখা যায় না আমল মাপার যন্ত্র বুঝি আল্লাহ বানাইতে পারবে। এখন তো বোঝা সহজ। তখন তারা এই কথাগুলো কেন বলছে তাদের মাথায় ঢুকে না। এটা হচ্ছে মানুষের এক বড় সমস্যা। দিন বুঝতে চায় আকল দিয়া। কেউ যদি দিন আকল দিয়া বুঝতে চায় তাহলে সে ভুল করবে। কেন? দিন আকল দিয়া বুঝার জিনিস না। দিন বুঝতে হয় ওহি এলাহি, আল্লাহর দেওয়া এলেম দিয়া। বান্দা তিনটা মাধ্যমে জ্ঞান অর্জন করে। কয় মাধ্যমে? এক হচ্ছে ইন্দ্রিয়ানুভূতি, তার যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, আমরা আরবিতে বলি হাওয়াসে জাহেরা, স্বাদ, চোখ, কান, হ্যাঁ, ত্বক, এগুলো, নাক, এগুলো দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে আকল, আকল দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে। তিন নাম্বার আল্লাহর পক্ষ থেকে আসা ইলম, ওহী, ওইটা দিয়ে মানুষ জ্ঞান অর্জন করে। প্রত্যেকটার একটা স্টেপ আছে। বহু জিনিস আছে আপনি ধইরা তো বুঝবেন, কিন্তু বহু জিনিস আছে ধরবেন কিন্তু জিনিস কি বুঝবেন না, আকল দিয়ে বুঝতে হবে। হ্যাঁ, মানুষের ইন্দ্রিয়ানুভূতি এবং আকলের বুঝার ক্ষমতা যেখানে যায় আর শেষ হয়, ওখান থেকে ওহির এলেম শুরু হয়। এই জন্যে একটা ছোট্ট সূক্ষ্ম কথা মাঝখান দিয়ে বলি, আমাদেরকে অনেকে খোঁচা মারে যে তোমরা এই দিন শিখো, এই দিন শিক্ষা তো প্লেন বানানো যায় না, প্লেন বানাইতে হলে জেনারেল শিক্ষা দিতে। এটা খুব সহজ জবাব ভাই, দিন শিখা প্লেন বানানোর জন্য না, কারণ প্লেন বানাইছো তো আকল খাটাইয়া, তো যেই কাজ আকল দিয়া চলে ওই জায়গায় দিন আনার তো দরকার নাই, দিন তো আকলের উপরের কাজ। কথাটা বুঝাইতে পারছি কিনা? এটা খুব সূক্ষ্ম কথা যে আমার দিন, আমার যে ধর্মীয় শিক্ষা, এই শিক্ষায় তো মানুষ গাড়ি বানাইতে পারে না, প্লেন বানাইতে পারে না। আশ্চর্য কথা, এটা তো নিচের কাজ। যেই কাজ আকল দিয়া চলে ওই কাজ আমি দিনের ইলম দিয়া কেন করব? দিন ইলমের কাজ তো আকল যেখানে শেষ হবে ওখান থেকে শুরু।
এটা তো নিচের জায়গা। তো ওই যে মুতাজিলারা বলেছিল আমল মাপা যায় না, এটার কারণ হইল এটা, ওরা আকল দিয়া দিন বুঝতে গেছে। দেখেন হিমালয় পাহাড় দেখছেন নি কেউ? শুনছেন তোরা? অনেক বড় উঁচু পাহাড়। এই পাহাড় মাপার জন্য একজন নিয়ত করছে, তো গেছে পঞ্চগড়ের দিকে, আস্তে আস্তে আগাইতেছে, যাইব কি মাপবো, কি মাপবো, হিমালয় পাহাড় মাপবো। তো একজন জিজ্ঞেস করছে পাল্লা আনছো? কয় আনছি তো। তো কই? তো পকেট থেকে বাইর করছে, হ্যাঁ দাদায় স্বর্ণের দোকানদার আছিল, ওই স্বর্ণ মাপতো যে ছোট ছোট পাল্লা, এ নিক্কি না, ওইটা নিয়ে বাইর করছে, এটা দিয়ে হিমালয় মাপো। আরে গাদা, এই পাল্লা দিয়ে হিমালয় মাপলে মিয়া পাল্লা হারাইয়া যাবো, হিমালয় ওঠাই তার বেটা। দিন আর শরীয়তের বিষয়গুলো তো হিমালয়ের চেয়েও উঁচা। আমরা আমাদের এই আকলের পাল্লা দিয়ে যখন দিন বুঝতে যাব, আকল নষ্ট হয়ে যাবে। এই ভুলটাই মানুষ বারবার করে, দিন বুঝতে যায় আকল দিয়া। না, আকল ব্যর্থ হবে যেখানে, ওখান থেকে দিন ইলম শুরু হয়। আকলে মিলল কি মিলল না এই যাচাই করতে যাওয়া এটা শয়তানের কাজ। আল্লাহর হুকুম দিছে সেজদা করো, শয়তান আকল খাটাইছে সেজদা করুম কি করুম না। ওরা আকল কইছে করবি না, কেন? তুই উত্তম কেন করবি? দেখেন, ও যদি চিন্তা করতো আল্লাহ হুকুম করছেন, আমার আকলে কি ধরলো না ধরলো এটা আমার বিষয় না, আল্লাহ হুকুম করছেন আমি করলাম, ও বেঁচে যেত, আমরাও বেঁচে যেতাম। কিন্তু আকল খাটাইছে। আকল যে খাটাইছে, মানুষের আকল, চোখ, এ কান, এগুলা কিন্তু ধোকা দেয়। মাঝে মাঝে ভুল এলেম আপনারই দিব। যেমন জ্বর হচ্ছে, জ্বর, আপনি মিষ্টি খাইছেন, লাগতাছে তিতা, বলেন তো আপনার সঠিক মেসেজ দিছে না মিথ্যা মেসেজ দিছে? দেখছেন কারবার। আমি একদিন ট্রেনের মধ্যে বসে রয়েছি, আমার পাশে আরেকজন দোস্ত, ও গেছে একটু নিচে, তো পাশে দিয়া আরেকটা ট্রেন, হঠাৎ দিয়ে আমাকে ট্রেন ছেড়ে দিছে, আর আমি দৌড়ে দিছি, কিরে ওঠ, কিন্তু ওর দিকে তাকায় দিই ও জায়গায় আছে, ট্রেন ও জায়গায়, কি দেখলাম একটু আগে, পরে দিয়ে যে পাশেরটা যে ছাড়ছে মনে হয় যেন আমাকে ট্রেন ছেড়ে দিচ্ছে। তাহলে আমার চোখ সঠিক সিদ্ধান্ত দিল না মিথ্যা? তো যেই জিনিসগুলো মাঝে মধ্যে মিথ্যা মেসেজ দেয়, ওইটা দিয়ে আমি দিন বুঝতে চাই। আল্লাহর পক্ষ থেকে যে আলেম আসে, এটা আজ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয় নাই, হবেও না, কারণ আল্লাহর এলেম। বুঝে আসছে কথা? এই জন্য মাঝে মধ্যে এই যে এখন আমরা একটা কথা বলতেছি, ট্রান্সজেন্ডার একটা সমস্যা নতুন তৈরি হয়েছে, দেখছেন না? ওরা বলে এটা চিকিৎসা বিজ্ঞানের একটা অংশ, আমরা বলি ভুয়া, এটা অসম্ভব। মানুষ জেন্ডার যেটা আল্লাহ যেটা বানাইছেন ওটা পাল্টাই আরেক জেন্ডার এসে ঢুকে যাবে, এটা অসম্ভব। কেন? কারণ আল্লাহ বলেছেন ফাআকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন।
তার আকল বলতেছে যে আমার কাছে নিজের মেয়ে মেয়ে লাগতেছে, নিজের কি লাগতেছে? ছেলে কয় আমার কি কি লাগতেছে? মেয়ে মেয়ে লাগতেছে। এখন আইন পাশ করার চিন্তা ভাবনা চলে, চেষ্টা করতেছে, আহা তুমি মেয়ে। আল্লাহ কয় না, তোর মনে করলে হবে না, বানাইছি আমি, তুই মনে করলে হবে। লা তাবদিল লি খালকিল্লাহ, আমি যারে ছেলে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী একসাথে হয়ে তারে মেয়ে বানাইতে পারবে না। আমি যাকে মেয়ে বানাইছি সারা দুনিয়ার চিকিৎসা বিজ্ঞানী একসাথে হয়ে তাকে ছেলে বানাইতে পারবে না। দেখেন আকল তো কয় কাটাকাটি করলে কিছু একটা করা যাইতেছে, নাইলে তো ওরা ওই কামে যাইতো না। আকলের পেছনে পড়া এই কাজে যাচ্ছে। যদি দিন মানতো তাহলে এই ফালতু কাজটা করার পেছনে কেউ ছুটত না। কথা বুঝে আসছে আপনাদের?